নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। এদিকে ঘুম থেকে উঠে আল্লাদি সোহাগীকে বের করে দিয়ে বিছানাটা আগে পরিষ্কার করে নিলাম। আমাদের রুমটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, কিন্তু ওই বিছানাটা এখনও পরিষ্কার করা হয়নি, কারণ ছেলে মেয়ে শুয়ে আছে, মানে ছেলে শুয়ে নেই, মেয়েরা শুয়ে আছে, যাই হোক। তো এদিকে দেখো আজকে অল্প কটা জামা কাপড় ছিল, সেটাকে আর কি একটু সার্ফ দিয়ে ধুয়ে চলে যাচ্ছি মাঠে। মাঠে গিয়ে দিয়ে আসবো আর কি, কারণ এখন তো আকাশের কোনো ঠিক নেই, এই রোদ এই বৃষ্টি। তো চেষ্টা করি যখনই আর কি রোদ থাকার তখনই একটু জামা কাপড়গুলো কেচে দেওয়ার। তারপরে দেখবে কখনো কখনো এত আকাশ খারাপ হয়ে যায়, আবার জামা কাপড় তুলতে হয়, আবার দিতে হয়। তো এদিকে যেহেতু আজকে কিন্তু সকালবেলা প্রচুর রোদই উঠেছে, তো এর জন্য গাছগুলোতে একবার জল দিয়ে দিচ্ছি, কারণ বেশি রোদ উঠলে না গাছগুলো একদম গোড়াগুলো শুকিয়ে যায়। আর এই যে কয়েকটা গাছ আছে যেটা দেওয়ালের উপরে দুইটা গাছ আছে, তিনটা ছিল, তো একটা গাছ নামিয়ে ফেলছি। তো ওই গাছগুলো না আর কি একদম শুকিয়ে যায়। আর তার সঙ্গে এখানে কয়েকটা টবেও গাছ আছে, তো এর জন্য বেশি রোদ উঠলে না একদম টবগুলো শুকিয়ে একদম কাঠ হয়ে যায়। তো এর জন্য ভাবছি যে না, আজকে যেহেতু সকালবেলা রোদটা বেশি হয়েছে, তো গাছগুলোকে একটু ভিজিয়ে দিই। আর সকাল সকাল গাছগুলো ভিজিয়ে মানে ভিজিয়ে দিলে গাছগুলো নেতিয়ে পড়ে না। এর জন্য না সবসময় চেষ্টা করি যে আমি গাছগুলোকে ভিজিয়ে রাখার। তো কখনো কখনো না কাজের ফাঁকে হয় না। তো আজকে যেহেতু মেয়েরা উঠতে একটু লেট করছে, তো ভাবলাম এই ফাঁকে আমি এই কাজগুলো করে নিই। আর গাছের কাজ করতে গেলেও কিন্তু অনেকটা সময়ের দরকার হয়, কিন্তু তবু আমি যেহেতু ভালোবাসি এদেরকে, যত আমি কাজের মধ্যে থাকি না কেন এদের যত্ন নেওয়া কিন্তু আমি ভুলি না। হয়তো মাঝে মধ্যে একটু ভুলে যাই, তারপরে কিন্তু নিজেকে শান্তি লাগে না যে এরা কষ্ট পাচ্ছে। তো এর জন্য না যখনই ফাঁকা পাই তখনই কিন্তু আমি এই গাছগুলোর যত্ন করি। আর এদিকে গাছগুলোকে যত্ন মানে জল দিয়ে দিলাম, তারপরে আর এক বালতি জল নিয়ে এসেছি, এসে এই যে ঘরের দুয়ারে রাস্তাটার মধ্যে দিয়ে দিচ্ছি। কারণ কি রাস্তাটা যদি একটু শুকনো থাকে, যেহেতু এখন পাকা করেছে, তো ধুলোবালি আর কি ওঠে, তো ঘরের দুয়ারের সামনটা যদি একটু ভেজা ভেজা থাকে তাহলে না অত ধুলা আর কি ঘরের মধ্যে ঢোকে না। তো রাস্তাটা পাকা হওয়াতে অনেক নোংরা আমার ঘরের কমে গেছে, কারণ আগে যে হারে আমার ঘরে ধুলা হতো, বিশ্বাস করবে না যে হারে ধুলা কাদা হতো, এখন অনেক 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 ভালো হয়েছে রাস্তাটা পাকা হওয়াতে, কারণ ঘর এখন আর আমার অত নোংরা হয় না। আগে বাপরে বাপ কী নোংরাটাই হতো, মানে তোমাদের বলার মতন না, মানে ঘর মানে বলা চলে না, এত নোংরা। তো ওইদিকে ঘরে দুয়ারে জল দিয়ে এসে তারপরে কিন্তু ওই যে বারান্দার গাছগুলোকে একটু জল দিয়ে দিব। আগে তো দেখছিলে যারা আমার পুরনো বন্ধু তারা জানোই যে আমার বারান্দাতে আগে কত গাছ ছিল, কিন্তু এখন ওই এনার জন্য আর গাছ নিচে রাখতে পারি না, কারণ এনা না গাছগুলো খেয়ে ফেলে। তো এর জন্য না কয়েকটা গাছ আমি উপরে তুলে রেখেছি, আর কয়েকটা বাইরে রেখেছি, আর কয়েকটা আবার ওই এই কোনা ও কোনায় আর কি যেখানে আর কি রেখেছি না কেন গাছগুলো সবগুলো উপরে রেখেছি, কারণ এনা যেন না পায়, এনা পেলে খেয়ে নেয়। তো এর জন্য না আমি গাছগুলো উপরে রেখেছি। তো এর জন্য আর একখানে গাছগুলো নেই, ওই এক এক জায়গায় এক একটা গাছ রেখে দিয়েছি। আগে যেমন বারান্দার মধ্যে খুব সুন্দর করে সাজানো একখানে সব গাছ ছিল, আর এখন আর সেটা হয় না। এখন এই যে সব আলাদা আলাদা করে যেখানে একটু জায়গা পেয়েছি সেখানে গাছ লাগিয়ে লাগিয়ে রাখছি। তো এদিকে টেবিলের গাছগুলো আর কি জল দিয়ে দিলাম। আর ওখানে একটা বোতল ছিল, সেটা আমি বোতলের গাছটাও কালকে ধুয়ে দিয়েছি, বোতলের জলটা পাল্টিয়েছি, কিন্তু এখানে জল দেওয়া হয়নি। এগুলোতে এখন জল দিয়ে দিব। মানে আমার ঘরে মোটামুটি অনেক গাছই আছে, এদের কাজ করতে করতে গেলে কিন্তু আমার অনেকটাই দেরি হয়, কিন্তু যেহেতু আমার এরা খুব ভালোবাসার জিনিস, তো এই কাজগুলোতে আমার এনার্জি অনেক বাড়ে। তো যত সময় লাগুক না কেন আমি কিন্তু করে নিই। আর এই তো এখন চলে আসছি ঘরে। ঘরে এসে এদিকে মেয়েরাও উঠে পড়েছে। ঘরে এসে আমি কিন্তু এখন ঘরটা মুছে নিচ্ছি। আর এরই ফাঁকে আর কি বড় মেয়ে উঠে আমাদের একটু চাটা করে দিল, তো চাটা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে তারপরে কিন্তু ঘরটা এখন মুছে নিচ্ছি। আর একটা পরিচ্ছন্ন পরিষ্কার মানে বাড়ি বা ঘর বা একটা সংসার বলো, প্রত্যেকটা কিন্তু housewife চায় যে আমার একটা সংসার পরিষ্কার পরিচ্ছন্ন থাক আর সব কিছু ভালো থাক। তো আমিও সেরকম কোনো মানে অন্য না, যে আমিও সব সময় চাই যেন আমার বাড়িঘর আমার সংসারে যেন সব কিছু ভালো থাকে বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেটাও কিন্তু আমি সব সময় চাই আর সেটাই করে থাকি। তো এদিকে দেখো আমি একটা রুম মুছে নিলাম, এখন এখন আর কি আর একটা মুছে নিব। তো এরই ফাঁকে এই বিছানাটাও পরিষ্কার করে নিয়ে এই যে এখন আর কি আমি এই ঘরটাও মুছে নেব। তো সত্যি কথা বলতে মানে কি বলি, সকালবেলা তো একবার ঘর মুছি, তারপরে আবার বিকালবেলা একবার ঘর মুছি, কিন্তু মানে রাস্তাটা পাকা হওয়াতে আমার এতটা ভালো হয়েছে তোমাদের আর কি বলবো। আগের মতন তো নোংরাও নেই, আর এখন ঘর দুয়ারটাও অনেক পরিষ্কার লাগে। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে রাস্তাটা কবে পাকা হবে, কবে পাকা হবে।
তাহলে আমার একটু ঘর দুয়ারগুলো আর কি ভালো থাকবে। যাই হোক, রাস্তাটা পাকা হয়েছে, এখনও মনে অনেক শান্তি যে না, ঘর দুয়ারটা নোংরা কম হয়। তো এদিকে প্রত্যেকটা কাজ সেরে নিয়ে আর কি মোটামুটি যেটা করতে হয় সকালবেলার ওগুলো করে নিয়ে চলে এসেছি আর কি স্নান টান সেরে। তো এখন একটু চুলটা আঁচড়াবো, আর চুলটা আঁচড়ে তারপরে একটু সিঁদুর পরে নেব। আর চুল আঁচড়াতে তো একদমই ইচ্ছে করছে না, কারণ এত চুল উঠছে না কি আর তোমাদেরকে বলবো। মানে চুল আঁচড়াতে গেলে না মন খারাপ হয়ে যাচ্ছে যে এতটা চুল উঠছে। আমি মাঝে মধ্যে ভাবি আমি মনে হয় টাকলা হয়ে যাব, মানে এত চুল উঠছে জানো কি বলি। আর দেখবে সব মানে ভেজা চুল আর কি যদি ওঠে আর হলো দেখবে হলো হাতের মধ্যে মানে বাজা বাজা লাগে, একদম গাটা গিট গিট করতে থাকে। তো এর জন্য না আমার মনে হয় না যে আমি চুল আঁচড়াই। তো যাই হোক আঁচড়াতেই হবে। তো আমি ওই এখন যেহেতু গরম আমি ক্রিম ট্রিম কিছুই লাগাই না, ওই একটু সিঁদুর পরে নিই বাস, এটুকুই চুলটা আঁচড়াই আর একটু সিঁদুর পরি। মাঝে মধ্যে তো সম্পূর্ণ চুল আঁচড়াইও না, কারণ ইচ্ছে করে না যে চুলটা আঁচড়াই, কারণ এত চুল পড়ছে না কেন বুঝতে পারছি না, হয়তো গরমের কারণে। প্রত্যেকবারে কিন্তু একবার করে কিন্তু চুলগুলো উঠে যায়, আবার এই কয়দিন পরে আবার নতুন চুল গাজাবে। কিন্তু এই যে চুলগুলো উঠে যাচ্ছে এগুলো কিন্তু আবার দেখবে নতুন করে গজিয়ে উঠবে। তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু চুল আঁচড়ানো সিঁদুর পরা হয়ে গেছে। আর এখন যাব ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে গিয়ে তারপরে আবার ঠাকুরটা পূজা দিয়ে নেব।
এই তো সিঁদুর টিঁদুর পরে নিলাম, এখন যাবো ঠাকুর ঘরে। সকাল থেকে তো সেরকম করে আসাই হয় না, তো এখন ঠাকুর ঘরে যাব, ঠাকুরটা পুজো দিয়ে তারপরে আবার রান্না বান্না করব। এর মধ্যে সকালে চা খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে অফ ক্যামেরা, সেটা হলো বড় মেয়ে করেছে চা, কলা রুটি আজকে ও বানাইছে, তো ওটার দেখা হয়নি কারণ ও করেছিল তো, আর আমি আর কি আর পরে দেখাতে পারলাম না। তো এখন ওই যে কাজটা সেরে এখন স্নানটাও সেরে নিয়েছি, এখন যাবো ঠাকুর ঘরে, ঠাকুরটা পূজা দিয়ে নিই, পূজা দিয়ে এখন আবার দুপুরে রান্না বান্না আছে। চলো।
এই যে আমার ঠাকুর ঘরের দরজার সামনে এই যে একটা ঝুলানো যে আছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, কারণ অনেক দিন ধরে তোমাদের সঙ্গে শেয়ার করি না। খুব সুন্দর লাগে, এটা আমার ভাস্তা বানিয়েছে, তো ওই জন্য তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করে নিলাম। অনেক দিন আগে একবার শেয়ার করেছিলাম, তো সেটা আরেকবার শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো চলে এসেছি ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে এসে এই তো পূজা টুজা দিয়ে নিয়েছি, আর তারপরে তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। পূজা দেওয়া কমপ্লিট, চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এক গ্যাসে ভাত বসিয়েছি আর এক গ্যাসে মুসুর ডাল বসিয়েছি।
তো ভাত আর ডালটা হতে থাক, আর যা যা রান্না করব সেই সব সবজিগুলো এখন কেটে নেব। কোনো দিন তো বলি যে কোনো দিন সব কিছু আমি গুছিয়ে গাছিয়ে রান্নায় আসি, আবার কোনো দিন হয় না, একটার পর একটা। আর যেহেতু আজকে একটু বাড়তি কাজ করলাম, কারণ গাছগুলোকে, এতগুলো গাছগুলোকে জল দিতে কিন্তু অনেকটা সময় লাগে, তো সেগুলো করতে মিলতে এদিকে সংসারের কাজকর্ম করতে মিলতে অনেকটাই দেরি হয়ে গেল, এর জন্য আর সবজিপাতি কিছু কাটলাম না। আর এই তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর একটা কড়াইয়ের মধ্যে কিন্তু আমি পেঁয়াজগুলো ভাজা করে নিচ্ছি, সোমবারে যা দিব আর কি। আর শুকনো লঙ্কা আজকে সোমবারে দিই নাই, কারণ এমনিতেই কাঁচা লঙ্কা বেশি দিয়ে দিয়েছি, এর জন্য এখন এই যে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর তোমরা জানো প্রত্যেকে যে আমি এইভাবে সোমবারটা দিয়ে নিই। তো এদিকে ডালটা কিন্তু বেশ ঘন মতনই আর কি ডাল হচ্ছে, কারণ ঘন ঘন করে রাঁধছি আর কি, থকথকা করে, একদমই পাতলা করিনি। আর এদিকে দেখো আমি ডাল ভাত হতে হতে এই যে এই সব সবজি কেটে নিয়েছি, মানে নিরামিষ সবজি, অনেক রকমের সবজি। আর এই সবজিটা খেতে না ভীষণ ভালো লাগে। তো এখানে কোনো কোনো মানে কি বলি আর, আর দশ রকমের মনে হয় সবজি হবে, এত রকমের সবজি আছে। আর এই সবজিটা কি মানে খেতে কিন্তু খুব ভালো লাগে। যদিও আজকে নিরামিষের দিন না, কিন্তু নিরামিষই রান্না বান্না হচ্ছে আর কি। যে পাঁচমিশালি, পাঁচমিশালি বলবো না, এখানে দশ বারো মিশালি আর কি আছে। তো এই মানে নাম হলো পাঁচমিশালি। তো যাই হোক, পাঁচমিশালি সবজিটা বসিয়ে দিলাম। আর ওদিকে তো ডালটা ফুটছে, আর একটু জাল হবে। তো এদিকে সবজিটা আর কি প্রায় লবণ হলুদ দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে করে রান্নাটা করে নেব। আজকে সেরকম কিছু রান্না করব না, ওই যে এই সবজিটা রান্না করব আর ডাল রান্না করব। আর প্রতিদিনের মতন আলু তো আমাকে ভাজতেই হবে, যেহেতু আমার ছেলে মেয়ে আলু না হলে চলবেই না। আমি সত্যি কথা বলতে আলু ভাজতে ভাজতে বিরক্ত হয়ে যাই কোনো কোনো দিন, কারণ কি প্রতিটা দিন এক গাদা করে আলু কাটো আর এক গাদা করে ভাজো। আমি মাঝে মধ্যে একদম খুব বিরক্ত হয়ে যাই, তোমাদের কি আর বলি। তো এদিকে দেখো আমি কিন্তু আলুটাও আর কি ভাজা বসিয়ে দিয়েছি। আর কিচ্ছু করার নাই, ছেলে মেয়ে যেহেতু পছন্দ করে, ওরা সবজি খেতে চায় না। যাই হোক, এখন বড় মেয়ে যেহেতু নিরামিষ ধরেছে, এখন একটু তাও সবজি খায়, আগে তো খেতই না। কিন্তু আমি বলে দিয়েছি যে সবজি ছাড়া কি খাবি, যেহেতু নিরামিষ ধরেছিস এখন তো সবজি খেতেই হবে। আর এদিকে দেখো আমার কিন্তু আলু ভাজাটাও প্রায় হওয়ার দিকে, আর ওরা খাবে মুচমুচে আলু ভাজা। আর আমার কড়াইগুলো না এত আর কি নিচটা করে পাতলা হয়ে গেছে আর ছিলছিলা হয়ে গেছে, সমানে ঘোরে। যদি আর কি ক্যামেরা নিয়ে করি, যদি ধরে ধরি মানে ধরে করি তাহলে এত ঘুরবে না। তো এদিকে দেখো আমার কিন্তু নিরামিষ তরকারি, আলু ভাজা আর ডাল হয়ে গেছে। আর বন্ধুরা ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।